আসসালামু আলাইকুম। তা ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এখনও আমার এই জায়গার ব্যথা কমে নাই বুঝছো, অনেক ব্যথা। তারপরও এখন তো কাজকাম করতে হবে, ঘর দুয়ার অনেক কাজকাম পড়ে রয়েছে। যে দেখছো বিছনাপাটি এক আটু হয়ে রয়েছে, এগুলো গুছগাছ করবো। সকালে উঠছি, সকালকার নাস্তা রেডি করলাম, তো নাস্তা খাইলাম, খাওয়া দাওয়া শেষ করলাম আমার। তারপর আসছি ভিডিও বানাইতে। তো এখন অনেকগুলি কাপড় চোপড় যে এখানে রেখে দিছি এগুলি ভিজাবো আর তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো কাজ কাম করি, ওইসব তোমাদের সাথে শেয়ার করি একটু একটু করে, ঠিক আছে?
তো মানুষ অনেক ভাগ্য করে এরকম একটা জামাই পায়, তো আমার ভাগ্যটা অনেক ভালো, এই জন্য এরকম একটা জামাই পাইছি। এই যে এক বালতি কাপড় চোপড় এখন ভিজাই দেবো, এগুলি সব তোমাদের ভাইয়া ধোবে। তো আমি আজকে এটার ভিতরে ভয়েস দিয়ে ভিডিওটা বানাইতেছি, ঠিক আছে? তো যে ভয়েসটা মানে ভয়েস ছাড়াই বানাইছিলাম, তো সাউন্ড একদম কম, এই জন্য ভয়েস দিয়ে বানাই দিতেছি, ঠিক আছে? তো এই যে এই কাপড় চোপড়গুলি এখন সব ভিজাই দিব, এগুলি তোমার ভাইয়া সুন্দর করে ধুইয়া দেয়া দিব, কারণ তোমার ভাইয়ার কাজই এটা। আমার যত জামা কাপড় তোমার ভাইয়ার, আমার ছেলে মেয়ের যা যত জামা কাপড় আছে সব তোমার ভাইয়া ধুইয়া দিব। আমার খালি কাজ এটা একটু ভিজাই দেওয়া, আর ধুইয়া দেওয়ার পরে হয়তো কোনো দিন রোদ্র দিয়ে দিই, আর না হলে কোনো দিন আবার রোদ্র দিই না। তো আজকে মনে করলা বছরের দ্বিতীয় দিন, ঠিক আছে? তো আমি এমনিও কালকে একটা আমাদের দাওয়াত আছে, তো আগে ভাগে সব কিছু রেডিমেডি করে নিতেছি। তো এই ঘর দুয়ারে যেত কাপড় চোপড় আছে এগুলি ধুইয়া দিয়ে আজকে পরিষ্কার করে রাখলে কালকে আমরা নিশ্চিন্তে বেড়াইতে যেতে পারবো। তো এই যে কী কী করি ওটা শেয়ার করবো।
মাসে পাঁচশো টাকা দিলে।
আমরা সন্ধ্যাবেলা এখন মার্কেটে যাইতেছি, জামাই বউ দুইজনে, বুঝছো? এই যে দুজনে মিললাম মার্কেটে যাইতেছি। কালকে এক জায়গায় দাওয়াত খেতে যাবো, তো ফুল কিনতে যাবো, ফুল ফুল কিনে নিয়ে আসি, আজকে কিনে নিয়ে আসি। কালকে সকাল সকাল তো বাইরে যাবো গা, তো সকালবেলা যাই তো আর কিনেই না দিব না আমার, সেই পাঁচই। তো কালকে এগারোটার দিক দিয়ে বাইরে যাবো। তো চলো মার্কেট থেকে ঘুরে এগে ফুল টুল কিনে আনি গা। হ্যাঁ এটা ফির গোলাপ কত করে গোলাপ?
তাই এই যে মার্কেট থেকে আসছি, ফুল কিনে নিয়ে আসছি, আর এই যে আসার পথে রাস্তায় গিরিল কিনে নিয়ে আসছি। তাই আসার পরে দেখি আমার ছেলের একদম পাগলা হয়ে গেছে। তো পাঁচজনের জন্য পাঁচটা রুটি নিয়ে আসছি, আর হলো একটা পুরা গ্রিল নিয়ে এসে পড়ছি, তো এটা এখন ভাগ করবো, ভাগ করে ছেলেদের দিব খাইতে। তা আমার ছেলেরা তো মনে করলেন অনেক দিন পরে আমরা এখন গ্রিল কিনে আনছি, আগে তো প্রত্যেক মাসে আমরা গ্রিল খাইতাম। তো এই যে আমার ছেলেরা দেখে একদম পাগলা হয়ে গেছে, কি করব না করব দিশা পাইতেছে না। তো সবাই ভাগযোগ করে দেই, ওরা খাক, আর এটা তোমাদের সাথে শেয়ার করে নিই, ঠিক আছে? তো আমি তো জানোই যে সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিই, তো এটা আবার বাকি রাখবো, তো এই জন্য এটা শেয়ার করে নিলাম। তো আগে আগে রুটি আর হলো মুরগি দিয়ে নিলাম, এখন আল্লাহ সস ঢাইলা নিতেছি, সসটা ঢাইলা তারপর আল্লাহ ওকে দিয়ে নিই, না হলে ওরা পাগলা হয়ে যাবো, সস দিতেও দেরি হইলে। তো এদের সবাই মিলা একসাথে বইসা খাইতেছি। তো তোমার ভাইয়ারও বলতেছে আসো আমরা একসাথে বইসা খাইয়া নেই, এ বলতেছে খাও তোমরা খাও, খালি এটাই কয় না তুমি বয়স দিবা। আমার ছোট ছেলে তোমাদের কিছু বলতে চায়, হ্যাঁ আজকে আমার সাথে ভয়েস দিয়ে ভিডিও বানাইতে চাইতেছে, না বলো কি বলবা, বলতে বলো তোমরা সবাই ভালো আছো?
তুমি তারপর ভালো।
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমার আনন্দ ভালো হয়েছে।
গ্রিল খাইছি মজা কইরা।
মন ফোলা।
হুম তো এই যে দেখছো, ওই দেখো আমার বড় ছেলে এত পাগলা হইছে যা বলার বাইরে, যেটা নি ঝাল সস ওইটাও নিয়ে নিছে, মানে ওই যে মশলা যেটা গ্রিলের মশলা, ও মানে একদম দিশেহারা হয়ে গেছে, কি করব না করব ও দিশা পেতেছে না। দেখো কীভাবে খাইতেছে না খাইতেছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার ছেলেরা দেখো আজকে কীরকম অবস্থা করতেছে। তো যারা খায় বেশি তারা এরকমই করে, এটা হলো সবচেয়ে বড় কথা। খাইয়া দাইয়া মানে এই ভাব, মানে কিছুদিন আগেও আমি যাইয়া ও লেগা যাইয়া ই কিনে না দিছি জানি এগুলির বলে আমার দেখ পেট আছে মুখে নাই, এখন ভুলেই গেছি গা। তো ওরা যখন যেটা খাইতে চায় ওইটাই আমি আইনা দিই। তোমাদের ভাইয়ার সাথে ঝগড়া করে বইলো যাইয়া আইনা দিয়ে যে আমার ছেলেরা এটা খাবে, আইনা দিবা না কি লেগে, এক্ষণে আইনা দিতে হইবে, আইনা দাও আমার ছেলেরা খাবে। তো এই যে দেখো সবাই মিলে যে এখন একসাথে বসে খাইলাম, ভালোই লাগলো। আর ঝাল যে ইটা দিছে মশলাটা দিছে ওটা আর একটু ঝাল হলে ভালোই তো কম।
তুমি আমার ভালোবাসা।
হ্যাঁ আমি তো তোমার অনেক ভালোবাসি, এই জন্যই তো তোমাদের জন্য খাবার আনছি, তোমরা খাইলা। তো ঝাল এইটা আর একটু ঝাল হইতো ভালো হতো।
আজকে বাবু তুমি খাইলা?
কি হয়েছে?
বাবা খাইছে।
হ্যাঁ তোমার বাবাই খাইছে, তুমি খাইছো, আবির খাইছে, আশিক খাইছে, আমি খাইছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।